নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসটি কেমন যেতে চলেছে তার একটা ওভারঅল আইডিয়া আপনারা এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছেন। এই ভিডিওর মধ্যে আমরা প্রথমে আলোচনা করব এই মাসে গ্রহের যে পরিবর্তন হচ্ছে সেটা, এবং এই মাসে মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের বিভিন্ন সেক্টর কেমন যেতে চলেছে, এবং ভিডিওর শেষে কিছু ইম্পর্টেন্ট ডেটসও আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো চলুন শুরু করা যাক। এই মাসে মূলত চারটে পরিবর্তন আমরা দেখতে পাবো। প্রথমেই বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি চন্দ্রের নক্ষত্র থেকে বেরিয়ে মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে। এটা একটা ইম্পর্টেন্ট পরিবর্তন, যেহেতু বৃহস্পতি একটি বড় গ্রহ এবং তার এফেক্ট অনেকটাই আমাদের জীবনের ওপরে পড়ে। সেপ্টেম্বর মাসের চার তারিখে প্রথমেই বুধের রাশি পরিবর্তন হবে। বুধ কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং এই মাসে পুনরায় তেইশ তারিখে আবার বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে কন্যা রাশি, তার নিজের রাশি উচ্চ রাশিতে প্রবেশ করবে। রবির পরিবর্তন আমরা দেখতে পাবো ষোলোই সেপ্টেম্বর রবি নিজের রাশি থেকে বেরিয়ে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং আঠেরোই সেপ্টেম্বর শুক্রদেবও নিজের নিচ রাশি থেকে বেরিয়ে, কন্যা রাশি থেকে বেরিয়ে নিজের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিতে প্রবেশ করবে। তো মূলত এই চারটি পরিবর্তন আমরা এই মাসে দেখতে পাবো। এবার আমরা চলে আসব রেজাল্টের ওপর। প্রথমেই এখানে আমরা আপনাদের রাশিপতি লগ্নপতি মঙ্গলকে নিয়ে আলোচনা করব এবং ফার্স্ট হাউস ও থার্ড হাউস নিয়ে আলোচনা করব। মঙ্গল আপনাদের ফার্স্ট হাউসের লর্ড হয়ে তৃতীয় স্থান দিয়ে এই সময় গোচর করছে। তো তৃতীয় স্থানে মঙ্গলের থাকার দরুন আপনাদের কিন্তু আত্মবিশ্বাসের মধ্যে একটা বৃদ্ধি এই মাসে আপনারা লক্ষ্য করতে পারবেন। আপনাদের নির্ণয় নেওয়ার ক্ষমতা অনেকটাই বেড়ে যাবে। যারা ফিজিক্যাল ওয়ার্কআউটের সাথে যুক্ত আছেন তাদের মধ্যেও অনেক বেশি উৎসাহ এই মাসে আমরা দেখতে পাবো। ছোটোখাটো কাছাকাছি ভ্রমণের সম্ভাবনাও এই মাসে তৈরি হচ্ছে। তো মঙ্গলের স্থিতি এখানে যথেষ্ট পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে এবং শরীর স্বাস্থ্যের দিক থেকেও বললে এই মাসটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো থাকবে। অবশ্যই এখানে বলবো যে আপনাদের ছোট ভাই ও পিতার সাথে একটু মনোমালিন্য হওয়ার সম্ভাবনাও তৈরি হতে পারে। তো একটু ভাই যদি আপনাদের থাকে ও পিতার সাথে মানিয়ে চলার চেষ্টা এই মাসে আপনাদের করতে হবে।
পরাক্রম আপনাদের মধ্যে ভরপুর থাকবে এবং নিজের সাহসিকতার পরিচয়ও আপনারা এই মাসে দেবেন। এই মাসে এক অদ্ভুত এনার্জি শক্তি আপনাদের মধ্যে কাজ করবে। এবার চলে আসি আর্থিক স্থিতির কথা। আপনাদের দ্বিতীয় স্থানে এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি গোচর করছে এবং আপনার রাশি মঙ্গলের নক্ষত্রের মধ্যেই কিন্তু দেবগুরু বৃহস্পতির গোচর করছে। তো আর্থিক দিক থেকেও যথেষ্ট পজিটিভ এই মাসে আপনারা লক্ষ্য করতে পারবেন। নিজের পরিশ্রমের মাধ্যমে অনেক কিছু অ্যাচিভ করার ক্ষমতাও এই মাসে মেষ রাশি লগ্নের জাতক জাতিকার মধ্যে দেখা যাচ্ছে। কোনো বন্ধুবান্ধবদের থেকেও কিছু পাওনা বা কিছু গেইনস হওয়ার সম্ভাবনা এই মাসে থাকবে ও পৈতৃক বা শ্বশুরবাড়ির থেকেও কিছু লাভের সম্ভাবনা কিন্তু এই মাসে মেষ রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে। তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক স্থিতি সেপ্টেম্বর মাসে যথেষ্ট ব্যালেন্স থাকছে। সাথেই আপনার পার্টনারের দিক থেকে, হাজব্যান্ড বা ওয়াইফের দিক থেকেও একটা সাপোর্ট এবং হাজব্যান্ড ও ওয়াইফেরও একটা আর্থিক উন্নতির দিক কিন্তু এই মাসে তৈরি হচ্ছে। যেহেতু অষ্টম স্থান হচ্ছে আপনার স্পাউসের ইনকামের স্থান, সেখানে বৃহস্পতি ও শনির উভয় দৃষ্টি পড়ার জন্য কিন্তু আর্থিক দিকটা আপনার পার্টনারেরও যথেষ্ট স্ট্রং সেপ্টেম্বর মাসে থাকবে। তো এটা একটা পজিটিভ সময় আমরা বলতে পারি ফিনান্সিয়াল দিক থেকে। পরিবারের স্থিতির কথা বললে পরিবারের স্থিতি মাসের প্রথম দিকটা একটু নেগেটিভ দেখা যাচ্ছে। মাসের শুরুটা কোনোভাবে মায়ের হেলথ নিয়ে চিন্তা বা মায়ের পিছনে কিছু খরচ আপনাদের করতে হতে পারে, এই বিষয়টা একটু প্রথম দিকটা লক্ষ্য করা যাচ্ছে। তারপরের স্থিতি কিন্তু যথেষ্ট পজিটিভ। সন্তানদের কথা বললে আপনার সন্তানের সাথে মাসের শেষের দিকটা একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব বা সন্তান আপনাদের কথাবার্তার অমত হতে পারে। মাসের প্রথম দিকটা ওভারঅল এখানে ব্যালেন্স থাকবে। সন্তানের জন্য কোনোভাবে আপনারা সমাজে আপনাদের পরিচিতি বাড়তে পারে বা সন্তানের জন্য আপনাদের সুনাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনাও কিন্তু মাসের প্রথম দিকে থাকছে। মেষ রাশি লগ্নের যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য বলবো যে পরিস্থিতি আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ থাকবে। মাসের প্রথমে পঞ্চম স্থান দিয়ে রবির গোচর থাকছে, তো স্বক্ষেত্রী রবি এখানে কিন্তু এডুকেশনের দিক থেকে যথেষ্ট সফলতা এনে দেবে। কোনো রকম প্রতিযোগিতামূলক বিষয়ে আপনারা অন্যদের থেকে এগিয়ে থাকবেন বা সফলতা পাবেন। নিম্নবিদ্যার ক্ষেত্রে একটু অমনোযোগিতার থাকছে, কিন্তু উচ্চবিদ্যার ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ সেপ্টেম্বর মাসটা আমরা বলতে পারি। প্রেম প্রীতির রিলেশনের ক্ষেত্রে একটু নিজেদের ইগোকে আপনাদের কন্ট্রোলে রাখতে হবে। খুব বেশি ইগোয়েস্টিক হলে পার্টনারের সাথে একটু মতের অমিল সম্ভাবনা তৈরি হচ্ছে। ওভারঅল এখানে স্থিতি আপনাদের ব্যালেন্স থাকবে। তারপরেও বলবো পার্টনারের কিছু এমন আচরণ হয়তো আপনারা লক্ষ্য করতে পারবেন যেগুলো আপনাদের মনের মতো নাও হতে পারে। তো একটু ব্যালেন্স করে চলার পরামর্শ এখানে আমি অবশ্যই দেবো। মাসের প্রথম দিকটা, মাসের সেকেন্ড হাফটা তুলনামূলকভাবে অনেকটাই ব্যালেন্স থাকবে। যখন শুক্র দেখুন যে কোনো রিলেশনশিপকে দেখায়, শুক্রের স্থিতি যেহেতু আপনাদের ষষ্ঠ স্থান দিয়ে নিচস্থ অবস্থায় আছে, এক্ষেত্রে আমরা বলতে পারি যে পার্টনারের সাথে কোনোভাবে একটু দ্বিমত থাকতে পারে কিছু কিছু বিষয়ে। তবে যখনই শুক্রের পরিবর্তন আঠেরো তারিখের পরে নিজের রাশিতে হয়ে যাবে, আপনাদের সপ্তমে হয়ে যাবে, তখন এই সব মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে এবং সম্পর্ক যথেষ্ট পজিটিভ আপনারা লক্ষ্য করতে পারবেন। কর্মক্ষেত্রের কথা বলি, দেখুন কর্মপতি শনি আপনাদের একাদশ স্থান দিয়ে গোচর করছে, যেটা পজিটিভ। সাথেই মঙ্গলের আপনাদের দশমের দৃষ্টি, উচ্চ দৃষ্টি পড়ছে। তো সেপ্টেম্বর মাসটা কেরিয়ারের দিক থেকেও যথেষ্ট উন্নতি করতে পারবেন মেষ রাশি লগ্নের জাতক জাতিকারা। এখানে বিশেষ করে যারা সরকারি কাজকর্মের সাথে যুক্ত আছেন তারা সফলতা পাবেন। যারা কোনো রকম অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজকর্মের সাথে যুক্ত আছেন, উচ্চ পদস্থ আছেন, যারা কোনো এমন কাজের সাথে যুক্ত যেখানে ইউনিফর্ম পরে রেগুলার ওয়াইজ যেতে হয়, সেসব জায়গায় কিন্তু ভালো পারফরমেন্স মেষ রাশির জাতক জাতিকারা এখানে দেখাবেন। সাথেই আর্থিক স্থিতিও আপনাদের এখানে যথেষ্ট পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। তবে একটু যেহেতু মঙ্গল একটু তামসিক গ্রহের মধ্যে পড়ে, তো সেক্ষেত্রে বলবো যে সামাজিক আপনার আশেপাশে যা ঘটনা ঘটছে সব কিছুর মধ্যে নিজেদেরকে ইনভলভ করবেন না, বা নিজেদেরকে একটু সাত্ত্বিক থেকে ধার্মিকভাবে নিজেরা বিচার করার চেষ্টা করবেন। সব সময় যে অ্যাকশান বা রিয়াকশান দিতে হবে সেরম নয়, কারণ মঙ্গল যেহেতু একটা তামসিক গ্রহ, অনেক সময় আমাদের স্ট্যাটাস হাই করার জন্য বা কোনো জায়গায় নিজেকে অন্যদের সামনে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমরা কিন্তু অনেক সময় কিছু তামসিক আচরণ করে থাকি, কিছু অ্যাকশান বাড়াবাড়ি করে থাকি। এই বিষয়গুলো আমরা আপনাদেরকে আমি অবশ্যই বলবো একটু খেয়াল রাখবেন। এটা কাজকর্মের ক্ষেত্রে না, সামাজিক যে কোনো বিষয়ের ক্ষেত্রে হতে পারে, আপনাদেরকে একটু কিন্তু ব্যালেন্স রেখে চলতে হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথম দিকটা একটু আপনাদের ডামাডোল থাকতে পারে বা একটু স্লো গ্রোথ আপনারা লক্ষ্য করতে পারেন, যেহেতু সপ্তমপতি ষষ্ঠ স্থানে আছে, নিজ অবস্থায় আছে। সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মাসের প্রথম দিকটা একটু ঢিলে থাকছে, কিন্তু আঠেরো তারিখের পর যখন শুক্র আপনাদের সপ্তমে চলে আসবে তখন কিন্তু ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও আপনারা গ্রোথ লক্ষ্য করতে পারবেন। বিশেষ করে যারা শুক্রের সেক্টরের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ এখানে দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্য থেকেও ভালো লাভ আপনারা লক্ষ্য করতে পারবেন, যেহেতু শুক্র আপনাদের দ্বিতীয় পতিও হয়, তো এখানে ব্যবসা থেকে ভালো লাভেরও ইঙ্গিত মেষ রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য থাকছে।
জবের ক্ষেত্রে মাসের প্রথম দিকটা একটু প্রতিকূল স্থিতি আপনাদের মনে হতে পারে। তো কর্মস্থানে যেহেতু দেখুন এখানে কেতুদেবের অবস্থান আছে, আপনাদের সিক্স হাউসে এই মুহূর্তে কেতুর গোচর হচ্ছে এবং শুক্রদেবও মাসের প্রথম সতেরো তারিখ পর্যন্ত আপনাদের সিক্স হাউসে থাকবে নিচ অবস্থায়। তো কর্মস্থানে আপনাদের একটু মনোযোগিতার অভাব লক্ষ্য করা যাবে। আপনার মনে হতে পারে যে আপনি অন্য সেক্টরে থাকলে অনেক বেশি গ্রোথ আপনারা লক্ষ্য করতে পারতেন, বা অন্য কেউ হয়তো আরও বেটার এখানে করছে, এরকম আপনাদের কিন্তু মনে হতে পারে। সাথেই কর্মস্থানে কোনো মহিলা কলিগের সাথে একটু ঝগড়াঝাটি বা ভুল বোঝাবুঝির মতো পরিস্থিতিও তৈরি হতে পারে। যদিও গুপ্ত শত্রুদের হাত থেকে এখানে মঙ্গল আপনাদেরকে প্রোটেক্ট করবে, যেহেতু মঙ্গলের দৃষ্টি আপনাদের সিক্স হাউসে পড়ছে, কেতুর ওপরে পড়ছে, তো গুপ্ত শত্রুদের হাত থেকে আপনারা রেহাই পেয়ে যাবেন। কিন্তু তারপরেও একটু কিন্তু পরিস্থিতি আপনাদের প্রতিকূল থাকতে পারে মাসের প্রথম দিকটা। তারপরে স্থিতি যখন রবি আপনাদের সিক্স হাউসে চলে আসবে, শুক্রের পরিবর্তন হয়ে যাবে, তখন কিন্তু যথেষ্ট পজিটিভ স্থিতি এখানে থাকবে। মেষ রাশিদের জন্য সেপ্টেম্বর মাসটা শ্বশুরবাড়ি বা ইনহেরিটেন্সের যারা ইনলস যারা আছেন তাদের দিক থেকে কোনো রকম ঘটনা, কিছু নিউজ আপনারা এই মাসে পেতে পারেন। শ্বশুরবাড়ির স্টেটাস হাই বা ইনকাম বৃদ্ধিরও একটা সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। সাথে আপনাদেরও লাভের স্থিতি কিন্তু এখানে শুভ থাকছে। তো মেষ রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য ওভারঅল সেপ্টেম্বর মাসটাকে আমি যথেষ্ট পজিটিভই বলবো। অবশ্যই এখানে কিছু ক্ষেত্রে কিন্তু খরচও আপনাদের বৃদ্ধি পাবে, খরচও বেশ কিছু সেক্টরে আপনাদের খরচ করতে হবে। যেরকম ইনকাম আসবে, টাকা পয়সা আসছে, সেরকম কিন্তু খরচের জায়গাটাও বেশ অ্যাক্টিভ আছে। আপনাদের দ্বাদশ স্থানে এখানে রাহু আছে। ঘোরা বেড়ানোর ক্ষেত্রে নিজের শ্বশুরবাড়ির লোকজনদের কেনাকাটির জন্য বা নিজের পিছনে বেশ কিছু খরচ আপনারা কিন্তু সেপ্টেম্বর মাসে করছেন। তো এবার কিছু নেগেটিভ ডেটস এই মাসে, সেটা আপনাদেরকে আমি জানিয়ে দেবো। নয়, দশ, এগারো, আঠেরো, উনিশ এই পাঁচটা দিন এই মাসে আপনাদের জন্য নেগেটিভ থাকবে। দিনগুলো একটু বুঝে শুনে কাটানোর চেষ্টা করবেন। এবং পজিটিভ দিন আপনাদের বাইশ, তেইশ আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো। চার, পাঁচ, ছয়ও আর্থিক দিকে পজিটিভ, কিন্তু মানসিক একটু চাপ আপনাদের তৈরি হবে। তো বন্ধুরা, এই ছিল মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। আমাদের শর্ট ভিডিওর মধ্যে আমরা আরও কিছু ইম্পর্টেন্ট ডেটস পজিটিভ নেগেটিভ আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।